মাছের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, একটুখানি গ্রেভি দিয়ে অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। ধনেপাতা দিয়ে মাছের এই রেসিপির জন্য আমি নিয়েছি চার পিস মাছ। মাছে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। মাছে নুন হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলো। মাছগুলোর এক পাশ খুব ভালো করে ভাজা হলে উল্টে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্য। এপাশ ওপাশ করে উল্টে পাল্টে মাছগুলো সব ভেজে নিয়ে তুলে রাখছি একটা পাত্রে। এইসব রান্না করতে করতেই আমি ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ধনে পাতা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। একটা গ্রাইন্ডার জারে বেশ কিছুটা ধনে পাতা, কিছু স্প্রিং অনিয়ন, স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা না থাকলে শুধুমাত্র ধনে পাতা দিয়েই এই পেস্টটা বানাতে পারেন। পাতাগুলোর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি। এর মধ্যে আপনারা রসুনটাও পেস্ট করে নিতে পারেন। আমি রসুন ছাড়াই একটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে মাছ ভাজার কড়াইতে যে তেল ছিল সেই তেলের সাথে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুনের পরিমাণটা বেশি করে দিতে হবে। যারা ধনে পাতার সাথে রসুন বাটবেন না তারা এই সময় রসুনটা ব্যবহার করে নেবেন। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কুচি, একটা গোটা পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে দিয়ে দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতার পেস্টটা। পুরো পেস্টটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে ধনে পাতাটা একটু কষিয়ে নেব। ধনে পাতা জল শুকনো হওয়া পর্যন্ত আর অল্প তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে একেবারে শুকনো শুকনো হয়ে গেলে গ্রাইন্ডার জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। যে যেরকম ঝোল পছন্দ করেন সেই মতো জল দেবেন। আমি একটু শুকনো শুকনো রাখবো তাই অল্প জল দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজা মাছগুলো। মাছগুলো এক পাশে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে উল্টে দিয়ে অপর পাশটাও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। যারা ঝোল বেশি রাখবেন তাদের উল্টানোর প্রয়োজন নেই, কেননা মাছ ঝোলে ডুবে থাকবে। নুন ঝাল অ্যাডজাস্ট করার জন্য কেউ চিনি ব্যবহার করতে চাইলে করতে পারেন, তবে আমি কোনো চিনি ব্যবহার করছি না। মাছ দুপিঠে ফুটে গেলে গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটে ঢেলে পরিবেশন করছি। মাছের এই গ্রেভি রান্নার সময় মটরশুঁটি ব্যবহার করেছি, আপনারা চাইলে মটরশুঁটি নাও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, একটুখানি গ্রেভি দিয়ে অনেকখানি ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।